বাংলা সাহিত্যের ইতিহাসে বত্রিশ সিংহাসন বত্রিশ সিংহাসন লিখেছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, যা আঠারোশো দুই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এই যে বত্রিশ সিংহাসন লিখেছিলেন, আঠারোশো দুয়ে প্রকাশিত হয়েছিল। এই গ্রন্থরূপ ছিল অনুবাদমূলক গদ্য আখ্যান, অনুবাদমূলক গদ্য আখ্যান। আচ্ছা, এর বিষয় হলো মহারাজা বিক্রমাদিত্যের সিংহাসনধারী বত্রিশটি পুতুল বা পরীর কাহিনী। মহারাজা বিক্রমাদিত্যের সিংহাসনধারী বত্রিশটি পুতুল বা পরীর কাহিনী। এটি সংস্কৃত দাত্রী দ্বাত্রিংশৎ পুত্তলিকার অনুবাদ হয়েছিল। দ্বাত্রিংশৎ পুত্তলিকার অনুবাদ ছিল এই বত্রিশ সিংহাসন। কাহিনীটি সংক্ষেপে ছিল এই রকম: মহারাজা বিক্রমাদিত্যের অধিষ্ঠিত।